কালো রাত কাটে না কাটে না এতটা কি রোদ্দুর এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূর্যে ঠাকুর শোনো সূর্যে ঠাকুর গো আমাদের খুকু তোমারও কি পর গো মা গো এত ডাকি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলবো ভুলবো পেটের জ্বালা খিদের দেবতা সে কি একেবারে কালা বাছারে আমরা অচ্ছুত তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো আয় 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 আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আয় রুর বস্তিতে আধমরা এই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে আয় লক্ষী রে সোনা এইটুকুতেই জাত যাবে না আই আয় দারুন শীতে খুকুমদের ঠান্ডা হয়ে যায় আইর শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আই লক্ষ্মী আই রে সোনা রাত গেলে কি ভোর হবে না শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছাারি তোর এ কোন কঠিন জর এর ঝাটা ওর লাঠেখে বের ছিস্তুই ছেলে বাছবিকিতুই এই জড়িও উপসেের দি গেলে বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমি কি তোর মা চোখের জলে ঘর ভেসে যায় তাপ তো কমে না ক্ষুধার আগুন দাও দাউ দাও কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে বাইরে বাতাস আছড়ে পড়ে আমি কি তোর মা ছাটা শইলাম লাথি শইলাম কি জন্য শোনা